থামেন থামেন। আজকে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের অত্র এলাকার কৃতি সন্তান জনাব কিস্তু ভাই, যার আজকে প্রত্যেকটি জাতীয় পত্রিকায় রঙিন ছবি ছাপা হয়েছে। তিনি আজকে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। আসুন আমরা সবাই তাকে করতালির মাধ্যমে বরণ করে নেই।
প্রিয় মহল্লাবাসী, আপনাদের দোয়ায় আপনাদের কৃষ্ণ ভাই আজকে এমন একটা কাজ করেছে যার জন্য বাংলাদেশের সব পত্রিকার প্রথম পৃষ্ঠায় রঙিন ছবি ছাপা হয়েছে। প্রিয় মহল্লাবাসী, আপনারা আমার জন্য আরো দোয়া করবেন, আমি যেন এমন কাজ করতে পারি যাতে বাংলাদেশের সব পত্রিকার সব পৃষ্ঠায় রঙিন নতুন ছবি আমার আমার নতুন ছবি যেন ছাপা হয়।
কিস্তু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। কিস্তু ভাই এগিয়ে চলো, কিস্তু ভাই এগিয়ে চলো,
মহল্লাবাসী, আজকে এই খিচুড়ি উৎসবে আপনাদের সাথে নিয়ে আমরা দুমুঠো খাবো। আপনারা খুশি মনে আনন্দ সহকারে আপনারা আমাদের সঙ্গে সামিল হবেন এবং হাসি মুখে, এই তোমরা সবাই হাসো হাসো। প্রিয় মহল্লাবাসী, আমি আরো একটা কথা বলতে চাই। আমাদের প্রাণপ্রিয় নেতা পাপ্পু ভাইকে যারা পিটিয়ে রক্তাক্ত করে হাসপাতালে পাঠিয়েছে তাদেরকে এই মহল্লায় আর ঢুকতে দেওয়া যাবে না।
কিস্তু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
প্রিয় মহল্লাবাসী, আমি আরেকটা ঘোষণা দিতে চাই। আজ থেকে এই মহল্লায় কোনো বিরোধী দল থাকবে না, আমরা সবাই সরকারি দল।
ভাই আপনি বাইরে যাইতেছেন, তা কতদিন সময় লাগবে?
হ্যাঁ,
ডাক্তার কিছু বলছে আপনারে?
না গেলে কেমনে বুঝুম কওয়া যে কতদিন সময় লাগবো।
ও আচ্ছা, তা ভাই আপনি তো সিঙ্গাপুরে যাইতেছেন তাই না? তো যাই হোক ভাই আপনি যান ভালোভাবে।
দোয়া করিস আমার লেগে, দোয়া করিস।
অবশ্যই। তা আপনি ভালোভাবে চিকিৎসা দেশে ফিরে আসেন। তবে ভাই আরেকটা কথা আপনার কাছে আমার, এটা আমার অনুরোধ, আপনি সভাপতি পদটা ভাই আপনি আমার দিয়ে যান, আপনার মতো করে আমি দেখে রাখুন ভাই।
কি?
আপনি সুন্দরভাবে চিকিৎসায় আসেন, আপনার পদ আপনাকে আবার ফিরে
হ্যাঁ হ্যাঁ, ভাই
ভাই ভাই ভালো আছেন ভাই? হ্যাঁ। এই এই ডাক্তার কই এখানে? এই ডাক্তার কই? এই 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 ডাক্তার ডাক্তার এখানে কোনো কোনো ডাক্তার থাকে না, কিচ্ছু না ভাই।
কেমন আছিস রে কিসলু?
ভাই আমি তো ভাই ভালো আছি ভাই। ভাই আপনার শরীরটা কেমন ভাই?
ভালো নাই।
আপনি ভাই এগুলো দিয়ে চিন্তা করেন না তো ভাই। ভাই আপনি ভাই আপনি কান্দেন না ভাই। ভাই আপনি মনটা শক্ত করেন ভাই।
ভাই
সমাজবাদী পার্টির একটা কর্মীরও ভাই আমি এলাকায় ঢুকতে দেবো না ভাই। ভাই আমার জান থাকতে ভাই ওখানে ঢুকতে দেবো না আমার এলাকায় ভাই। ওখানে আমি ভাই এলাকার থেকে অবাঞ্ছিত ঘোষণা করছি, আপনারা না জিগাই ভাই।
ভালো করছিস।
ভাই হ্যাঁ ভাই, আপনি কই আছিলেন?
জি, আমি পাশের কেবিনে ছিলাম।
পাশের কেবিনে আপনি কি করেন এখানে? রুঙ্গি নাই?
হ্যাঁ, আমি ওনাকে এইমাত্র দেখে গেছি, উনি ভালো আছে গিয়েছি।
আপনি চব্বিশ ঘন্টা এই রুমেই থাকবেন।
আসলে আমার অন্যান্য কেবিনে পেশেন্ট আছে তো, সো আমাকে যেতে হচ্ছে আর কি।
এই, এই, ভালো হয়েছে।
উনি আগের চেয়ে অনেক ভালো আছে। ওনার ফ্র্যাকচার হয়েছিল, আমরা প্লাস্টার করে দিয়েছি।
ভালো হইলে ভাই এখানে শুয়ে রয়েছে কে?
এখন আমি শুনলাম আপনারা বিদেশ যাবেন, বাট আমাদের দেশের হিসাবে যতটুকু ট্রিটমেন্ট দরকার আমরা কিন্তু সব দিয়েছি। ওনাকে এখন জাস্ট শুয়ে থাকতে হবে, ওনার এটাই ট্রিটমেন্ট।
ও ভাই
গেছিল মহল্লা একটু ফকির মিসকিনকে কিছু খাওয়াইছিলি?
ভাই এগুলো নিয়ে চিন্তা করেন না তো ভাই। এলাকার প্রত্যেক ঘরে ঘরে ভাই খিচুড়ি ভাইটা পাঠাইছি।
আমার বাড়িতে পাঠাইছিলি একটু?
আপনি ভাই বিশু
দেখছি বইরে পাঠাই দিছি ভাই।
পাঠাইছে ভাই।
ঠিক আছে,
ভাই আপনি সুস্থভাবে খালি ফিরে আহেন ভাই, আপনি কোনো চিন্তাই করেন না ভাই, আপনি অত টেনশন লইবেন না।
আমার লেগে দোয়া কর তোরা।
সব তো কাম এখানে বুঝাই দিচ্ছেন না ভাই, আমরা ভাই এগুলো সব সামাল দিয়ে লম্বু ভাই।
দিছি। প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই জানেন যে আমি উচ্চতর চিকিৎসার্থে আজ সিঙ্গাপুর যাচ্ছি। তো আমি যাওয়ার আগে আপনাদের সবাইকে একজন পরিচিত মুখকে আবার পরিচয় করিয়ে দিতে চাই। আমার অবর্তমানে অত্র এলাকার সহসভাপতি জনাব কিসলুকে সভাপতির দায়িত্ব পালন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। কিসলু ভাই এগিয়ে চলো, কিসলু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। কিসলু ভাই এগিয়ে চলো।
আমার বিশ্বাস কিসলুর বলিষ্ঠ নেতৃত্বে আমার অবর্তমানে সভাপতির সম্পূর্ণ দায়িত্ব সে পালন করবে এবং আপনারা তাকে আমার অবর্তমানে সমস্ত ধরনের সহযোগিতা করবেন এবং আমি যেন আবার সুশরীরে আপনাদের সামনে আবার ফিরে আসতে পারি, আমার জন্য দোয়া করবেন।
পাপ্পু ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। পাপ্পু ভাইয়ের কিছু হলে পাপ্পু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। পাপ্পু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সংগ্রামী বন্ধুরা এবং সংগ্রামী ভাইয়েরা, আজকের এই দুঃখ ভারাক্রান্ত সময়ে আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের পাপ্পু ভাই তার উন্নত চিকিৎসার কারণে উনি একটু পরেই সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন। আসেন আমরা সবাই দোয়া করি আমরা যেন অতি শীঘ্রই আমাদের প্রাণপ্রিয় নেতা পাপ্পু ভাইকে অতি শীঘ্রই বিদেশ থেকে সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরে পাই। সংগ্রামী বন্ধুরা, আমাদের প্রাণপ্রিয় নেতা পাপ্পু ভাই আমার উপর যে দায়িত্ব দিয়ে গেছেন, সেই দায়িত্ব তো ভাই আমি একা পালন করতে পারবো না। আপনাদের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা, বিশেষ করে হাবিব ভাইয়ের সহযোগিতা ছাড়া আমি এই দায়িত্ব পালন করতে পারবো না। আপনারা কথা দেন, আমাকে আপনারা সমর্থন করবেন, আমাকে আপনারা সহযোগিতা করবেন, তাহলেই আমি এই গুরু দায়িত্ব নেব।
কিসলু ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
কিসলু ভাই এগিয়ে চলো,
কিসলু ভাই এগিয়ে চলো।